আসসালামু আলাইকুম। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রশ্ন অনুশীলন পর্বে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা বিখ্যাত বাংলা গান থেকে MCQ প্রশ্নের উত্তর অনুশীলন করব। চলুন শুরু করা যাক। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কোন বিষয়টি উল্লেখ আছে? বাংলাদেশের জাতীয় সঙ্গীতে ন্যাচারাল বিউটি অফ বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা উল্লেখ আছে। কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম চারটি চরণ বাজানো হয়। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? সৈয়দ আলী আহসান। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? সৈয়দ আলী আহসান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি প্রথম প্রকাশিত হয় উনিশশো পাঁচ সালে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোন গানের সুরে রচিত? বাউল গানের সুরে রচিত। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা কবিতাটিতে কতটি চরণ আছে? আমার সোনার বাংলা কবিতাটিতে মোট পঁচিশটি চরণ আছে। আমার সোনার বাংলা গানটির সুরকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি মূল কবিতার কোন অংশ? বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি মূল কবিতার প্রথম দশ চরণ। বাংলাদেশের জাতীয় সঙ্গীত সর্বপ্রথম যে পত্রিকায় প্রকাশিত হয় সেটা হলো বঙ্গদর্শন পত্রিকায়। বঙ্গদর্শন পত্রিকায় প্রথম উনিশশো পাঁচ সালে প্রকাশিত হয়। বাংলাদেশের জাতীয় সঙ্গীত বিশ্বকবি রবীন্দ্রনাথের কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? চৈতালি কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কয়টি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেন? তিনটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেন, বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কা। প্রাণের বান্ধব রে ভুরি হইলাম তোর কারণে গানটির গীতিকার কে? গানটির গীতিকার হচ্ছে শেখ ওয়াহিদ। এ যাবৎকালে সবচেয়ে বেশি কমন আসছে যে প্রশ্নটি সেটা হলো, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির বর্তমান সুরটির পরিচালক কে? অথবা আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? আলতাফ মাহমুদ। শূন্য এ বুকে পাখি মোর আই গানটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম।
ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা গানটির রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়, সংক্ষেপে ডি এল রায় বলা হয়। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার হলেন শিল্পী আব্দুল লতিফ। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের রণসঙ্গীতটির সুরকার কে? কাজী নজরুল ইসলাম। অর্থাৎ বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা এবং সুরকার দুইটাই কাজী নজরুল ইসলাম। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা গানের রচয়িতা কে? অতুল প্রসাদ সেন। এই প্রশ্নটি অনেকবার পরীক্ষা আসছে, সুতরাং এই প্রশ্নটি যে কোনো চাকরির পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গাজী মাজহারুল আনোয়ার। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার হচ্ছে গাজী মাজহারুল আনোয়ার। আমারও পরাণ যাহা চায় গানটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের গীতিকার কে? বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের গীতিকার হচ্ছে সেলিমা রহমান। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের সুরকারের নাম কি? খন্দকার নুরুল আলম। আজকের ভিডিওটি এই পর্যন্তই।